আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানিয়ে দেখাবো চিংড়ি মাছের পেঁয়াজু। তো চলুন চিংড়ি মাছের পেঁয়াজুর রেসিপিটা দেখে আসি। এই জন্য এখানে আমি মুসুরের ডাল নিয়ে নিয়েছি। এক কাপ ডাল পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় চার পাঁচ ঘন্টার মতো। এখন ডালগুলোকে খুব ভালোভাবে পানি ঝরিয়ে এখন আমি ব্লেন্ডার করে নিচ্ছি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন, কিন্তু ডালটা কিন্তু পুরোপুরি একেবারে মিহিন করে ফেলা যাবে না, যাতে হালকাই একটু ভাঙ্গা ভাঙ্গা থাকে চাল ডালগুলো। এখন আমি সবগুলো মুসুরের ডাল ঠিক এভাবে ব্লেন্ডার করে নিচ্ছি। ডালগুলো ব্লেন্ডার হয়ে গেছে। আমি আপনাদেরকে খুব কাছের থেকে দেখাচ্ছি যে কি পরিমাণে এখানে গুটি গুটি আছে। এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ আর পরিমাণ মতো কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু আগে হাত দিয়ে ডলে একটু সফট করে নিচ্ছি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচটা ডালের ভিতরে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা। এখানে প্রায় তিন টেবিল চামচের মতো ধনিয়া পাতা নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর দিব হাফ চা চামচ বেকিং পাউডার। আর দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ চালের গুঁড়ি। পেঁয়াজুর ভিতরে চালের গুঁড়াটা দিলে পেঁয়াজুটা অনেক সুন্দর ক্রিস্পি হয়ে থাকে। এখন সবগুলোকে খুব ভালো করে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। সুন্দর করে মাখিয়ে ফেলেছি। এখন দিয়ে দেব চিংড়ি মাছ। এখানে আমি এক কাপ ছোট চিংড়ি নিয়েছি। চিংড়ি মাছটা আমি হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম দশ মিনিটের জন্য। এখন চিংড়ি মাছটা সবগুলো আমি দিয়ে দিলাম। এক কাপ ডালের জন্য এক কাপ চিংড়ি মাছ নিয়েছি। এখন চিংড়ি মাছটাও খুব হালতোভাবে আমি ডালের সাথে মাখিয়ে নেব। এই জন্য ডালটা আগে খুব ভালো করে মেখে নিয়েছিলাম, নাহলে চিংড়ি মাছগুলো আবার গলে যাবে। এখন দিয়ে দিচ্ছি কড়াইয়ের ভিতরে চিংড়ি মাছের পেঁয়াজুটা ভাজার জন্য তেল। হালকা একটু পরিমাণে তেল বেশি দিতে হবে, একটু ডুবা ডুবা তেলে পেঁয়াজুগুলো ভেজে নিতে হবে। তেলটা হালকা একটু গরম করে নিয়েছি। এখন পেঁয়াজুগুলো আমি দিয়ে দিব। এখন আমি হাত দিয়ে ঠিক এইভাবে ছোট ছোট করে পেঁয়াজুগুলো দিব। পেঁয়াজুগুলো বেশি বড় করব না, ছোট ছোট করে পেঁয়াজুগুলো দিলে খুব সুন্দর কিন্তু পেঁয়াজুগুলো ক্রিস্পি ক্রিস্পি হবে। এখন খুব ভালো করে এক সাইড ভেজে নিয়ে আমি আবার আরেক সাইড পেঁয়াজুগুলো উল্টিয়ে দিব। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে পেঁয়াজুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে পেঁয়াজুগুলো আমি তুলে নিব। এখন আবারও সেমভাবে ওই তেলের মধ্যে আমি বাকি পেঁয়াজুগুলো ভেজে নিব।
পেঁয়াজুগুলো উল্টিয়ে পাল্টিয়ে আমি দোনো পাশ লাল লাল করে সুন্দর করে ভেজে নিব। এই পেঁয়াজুগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এই পেঁয়াজুগুলো আমি তুলে নিচ্ছি। সবগুলো চিংড়ি মাছের পেঁয়াজু কিন্তু আমি ভেজে নিয়েছি। কেমন লাগলো বলুন তো আপনাদের কাছে চিংড়ি মাছের পেঁয়াজুর রেসিপিটা? সবাই তো পেঁয়াজু খেয়ে থাকেন, এবার চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজু বানিয়ে খেয়ে দেখেন, অনেক মজা লাগে এই চিংড়ি মাছের পেঁয়াজুর রেসিপিটা। আল্লাহ হাফেজ।